নাটক কম করো, সুযোগ পাইলে সব পুরুষই দেহ ভোগ করতে চায়।
আয়ো হাসানি সুযোগ হইলে একটা জামাই আরো বুক করে বেলা কেন তো আফা কবার না মানে কবার এক্সপিরিয়েন্স থেকে কথাটা বলতেছেন বাবুরে, এই জন্য পুরুষ বিশেষজ্ঞ, কি এক্সপিরিয়েন্স।
এরকম হইলে সন্ধ্যা ছয়টার পর রেল স্টেশনে টাকা নিয়ে যাইতাম প্রিয়া।
হিতি কইল দেহ ভোগের কথা, আর হেতে কর রেল স্টেশনে সন্ধ্যা ছটার হওয়ার টিয়া লই যাব। কি এর ভিত্তে কি ফান্তা বাতে কি দুইটা তো দুই রকমই গেল না। না মানে আজ আমি রেল স্টেশনে কয়েক ধরনের মানুষ যায়, যেমন কেউ যা ট্রেন ধরে পারলাই ট্রেনের টিকিট কাটি বিভিন্ন গন্তব্যে যাবো, আবার গরিব কিছু মানুষ আছে এখন রেল স্টেশনে থাকে, আবার হাগল কতক্ষণ আছে এখন রেল স্টেশনে থাকে। এছাড়া তো কোনো কারবারের কথা আমি জানি না। নাকি ডেন্ডি মেন্ডি খাইতেছে বিয়ে রেল স্টেশনে হোলাইন কতক্ষণ আছে নষ্ট হয়ে গেছে যে সিবা সাপাত বলছে ডেন্ডি কে বলে ট্রেনের ভিতরে ভরি, তুই কোনো হেদলের লোক নি কোনো আবার
ভালোবাসি বলেই প্রতিনিয়ত বুক পুরাই ছয় টাকা দামের সিগারেটের আগুন দিয়া।
খাপে খাপ সত্তর বাপ বলছিলাম না যে ডেন্ডি করে বললো কার কথা এক কার মিলি গেছে কই। বর্তমান বাজারে সাত কাপ খাইতে লাগে কোন রোডে, এই জায়গাত বলে এত ছটিয়া দিয়ে বিড়ি খায়। এবার আপনারা চিন্তা করেন এত অবস্থা। বাজি ডেন্ডি খাইও না, ডেন্ডি খাইও না, এক কার জীবন নষ্ট হয়ে যাবো, মরি যাবে কই।
পুরুষ ভালোবাসা বোঝে না, ওরা শুধু দেহের পাগল।
পুরুষ ভালোবাসা বুঝে না, খালি দেহ দেহ দেহ, হেবড়ি আছে দেহ লই, এতে আছে ডেন্ডি লই, মানে কি এক অবস্থা। এটার নাম বলে কন্টেন্ট। আর এগুলো টিকটকের ভিতরে ডালি দেয়, মানছে বলে কমেন্টে ওয়াও নাইস বিউটিফুল, হাজার হাজার খালি লাইক লাইক।
সব পুরুষই যদি দেহের পাগল হইতো তাহলে তিন চারশো টাকা দিয়ে ওই দেহটার এই বাচ্চা নিত।
সব পুরুষে যদি দেহর পাগল হইতো তাহলে তিন চারশো টাকা দিয়ে ওই দেহটাকে বাঁচি লইতো। বাহ কি যুক্তি রে বাবুরে। ভাইয়া তোর মাথার মধ্যে কি আর বালা কিছু চলে না? না একবার সন্ধ্যা ছয়টার পরে রেল স্টেশনে টিয়া লই চলে যাচ্ছ কই, হ্যাঁ ডেন্ডি খেয়ে পারলা না অন্য কি লা কাম করে পারলা কই দেখতাম না। আবার বলতেছস তিন চারশো টাকা দিয়ে পুরুষে বলে শরীরও বাঁচি লইতো, মানে তোর মাইন্ডটা তো নেস্টি কেন আমাকে একটু বলছা দেখি না। সুস্থ সবল মানুষের মতো কোনো সুন্দর পজিটিভ কোনো যুক্তি কি তোর সামনে নাই ভাইয়া?
আমার রূপের কাছে তোমার ভালোবাসা কিচ্ছুই না।
বাবুরে কারিনা কাপুর চুপুরে না, আমরা টিকটকের ভিতরে কি করেন? আপনি চলে যাবেন হলিউডে, আপনি চলে যাবেন বলিউডে, আপনি টিকটকে সস্তা কন্টেন্ট কেন বানাইতেছেন আপা?
হায় রে মায়াবতী অহংকারী, তুমি আমার সাথে রূপের গরম দেখাইতে এসো না।
আফা আপনি ভাইয়ের সাথে রূপের গরম দেখাইতে আসেন না, ভাইয়ের জন্ম থেকে হট, ভাইয়াকে রূপের গরম কেন দেখাইতেছেন আপনি?
সন্ধ্যা ছয়টার পর ল্যাম্পপোস্টের নিচে পাওয়া যায় দুইশো টাকার বিনিময়ে তোমার মতো হাজারো সুন্দরী।
হেতে আছে নষ্টামি না, হেতে আর ভালো হইতো না বাবুরে। কোনায় দুইশো টাকার সামান আন যায়, কোনায় তিনশো টাকার প্রোডাক্ট আন যায়, কোন রেল স্টেশনে টিয়া লয়ে যেতে পারবো সন্ধ্যা ছটার পরে ব্যাগ কিছু হাতের কালেকশনে। বাবুরে তুই কি ভাইয়া ভালো হইতি না? এগুলো কি টিকটক ভিডিও নাকি পতিতালয়ের মার্কেটিং? আসলে বুঝা বড় তাই অবশ্যই হাতের গিয়ে কই মানে তো টিকটকার। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক মারি শেয়ার করে দিবেন। দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।